হরে কৃষ্ণ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করব। আসন্ন দোল পূর্ণিমা 2025 14ই মার্চ, এই দিনে কিন্তু চন্দ্রগ্রহণ। কয়েকটি বিষয়ে অত্যন্ত সতর্ক থাকতে হবে, খুব সাবধান থাকতে হবে। কোন কোন কর্মগুলো একদম নিষিদ্ধ এবং কোন কোন কর্মগুলো করা উচিত এই চন্দ্রগ্রহণ উপলক্ষে আমি তা বিস্তারিতভাবে বলবো, এবং কোন কোন স্থানে এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে, কোন কোন স্থানে দৃশ্যমান হবে না, এই বিষয়ে আমি কিন্তু আলোকপাত করব। আপনারা মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ অত্যন্ত একটি শুভ সময়। এই সময় ভগবান চৈতন্য মহাপ্রভু উনি এই চন্দ্রগ্রহণের সময় উনি আবির্ভূত হয়েছিলেন। আর এই উপলক্ষে সমস্ত ব্রাহ্মণেরা, নবদ্বীপবাসীরা হরিনাম সংকীর্তন করেছিলেন। তো এই চন্দ্রগ্রহণ এই বছর 2025-এর এই প্রথম চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণের প্রভাব আমাদের ভারতবর্ষ এবং বাংলাদেশে দৃশ্যমান নেই, তাই আপনারা বিচলিত হবেন না। তবে বাংলাদেশ এবং ভারতের যারা অবস্থানরত মানুষ রয়েছেন, বিশেষ করে কৃষ্ণ ভক্ত, তাদের কি করণীয় সে বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন এবং কোন কোন স্থানে দৃশ্যমান সেই সমস্ত স্থানের লোকেরাও সতর্ক হবেন। আমি বলে দিচ্ছি, এই চন্দ্রগ্রহণ শুরু হবে 14ই মার্চ। সময় আমি বলে দিচ্ছি, 14ই মার্চ সকাল ভোর 2:26 থেকে 3:31 পর্যন্ত ভারতীয় সময়। মনে রাখবেন, ভারতীয় সময় সকাল 2:26 থেকে শুরু হবে এবং অবস্থান করবে 3:31 পর্যন্ত ভারতীয় সময়ে। তো বাংলাদেশের সময় হিসেবে আপনারা এটাকে ক্যালকুলেশন করে নেবেন যে কোন সময় আপনাদের ওখানে এই চন্দ্রগ্রহণ এটা থাকবে। কিন্তু ভারত এবং বাংলাদেশের যারা অবস্থানরত মানুষ রয়েছেন তাদের জন্য এই চন্দ্রগ্রহণের তেমন একটা প্রভাব পড়বে না, অতএব আপনারা দুশ্চিন্তা করবেন না।
তবে এই সময়টি কিছু করণীয় রয়েছে। এই করণীয় কর্মগুলো আপনারা প্রথমে শুনবেন, তারপরে কোন কোন জিনিসগুলো করা উচিত নয়, সাবধান থাকতে হবে সেই বিষয়গুলি শুনবেন, এবং তারপরে আমি বলবো কোন কোন মহাদেশের এই দৃশ্যমান হবে এই চন্দ্রগ্রহণ, তাও কিন্তু আমি বলে দেব। তবে আপনারা মনে রাখুন, আমি প্রথমে বলছি বাংলাদেশ এবং ভারতে এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান নেই, অদৃশ্য। তবুও একটি প্রভাব তো আছেই। তবে সেই প্রভাব অনুসারে আপনাদের বা আমাদের যারা ভারতে আমরা অবস্থানরত তাদের কি করণীয়? তাই শাস্ত্রে বলা হচ্ছে এই সময় কিন্তু কেউ ঘুমানো উচিত নয়, কোনো কিছু খাওয়া উচিত নয়, কোনো কিছু পান করা উচিত নয়, আজে বাজে কোনো কিছু চিন্তা করা উচিত নয়। তাহলে করলে কি হবে? যদি আমরা এই সময় ঘুমিয়ে থাকি, খাই, আজে বাজে চিন্তা করি, তাহলে আমাদের কি কি ক্ষতি হতে পারে? তো রাহুর যে প্রভাব তার উপরে পড়বে। রাহু এবং কেতু এটা আমাদের শরীরের উপর তাদের প্রভাব পড়বে, মনের উপর প্রভাব পড়বে। তার ফলে আমাদের পারিবারিক অশান্তি হবে, ব্যবসা ক্ষেত্রে অশান্তি হবে, চাকরি ক্ষেত্রে অশান্তি হবে, ব্যক্তিগত জীবনে অশান্তি হবে। অতএব আপনারা মনে রাখবেন, ভারত এবং বাংলাদেশ অবস্থানরত মানুষেরা তারা অবশ্যই এই সময় কিন্তু কেউ ঘুমাবেন না, আজে বাজে কথা বলবেন না, কোনো কিছু খাবেন না, রাত্রি জাগরণ করে থাকবেন। যেহেতু এটা সকাল 2:26 থেকে শুরু হচ্ছে এবং 3:31 পর্যন্ত, অতএব আপনারা 2:26 আগেই আপনারা ঘুম থেকে উঠে যাবেন। ঘুম থেকে উঠে আপনারা বিশেষ করে যারা কৃষ্ণ ভক্ত তারা এই জগতের মঙ্গলের জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবেন। আর এই দিনে তো চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব দিবস। দেখুন এবছর অত্যন্ত শুভ, একদম মঙ্গলারতির আগ থেকেই ভক্তরা হরিনাম সংকীর্তন করবেন এবং গ্রহণ যখন শেষ হয়ে যাবে অর্থাৎ 3:30টায়, অত্যন্ত সুন্দর সময় ব্রহ্ম মুহূর্তে, এই সময় আপনারা গঙ্গায় গিয়ে স্নান করবেন। যাদের বাড়ির কাছাকাছি মন্দিরের কাছাকাছি গঙ্গা আছে স্নান করবেন। আর যাদের গঙ্গা নেই কোনো অসুবিধে নেই, গঙ্গাকে স্মরণ করে আপনারা পুকুরে গিয়ে ডুবাবেন বা সাধারণ নদীতে গিয়ে ডুব দেবেন, অথবা যাদের বাড়িতে গঙ্গা জল রয়েছে গঙ্গা জল একটু মাথায় স্পর্শ করবেন, স্নানের ঘরে স্নান করে নেবেন। আর সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র বেশি করে উচ্চ স্বরে কীর্তন করা, শঙ্করধ্বনি করা, খোল করতাল নিয়ে যদি আপনার এলাকাতে একটু আপনি হরিনাম সংকীর্তন করতে পারেন, এটা অনেক মঙ্গল হবে।
আর গ্রহণ যখন শেষ হয়ে যাবে, ব্রাহ্মণদেরকে, বৈষ্ণবদেরকে দান করবেন। গীতা দান অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই চন্দ্রগ্রহণ উপলক্ষে চৈতন্য মহাপ্রভুর 539তম আবির্ভাব তিথি উপলক্ষে, 539 গৌরাব্দ উপলক্ষে যে যেখানে রয়েছেন অবশ্যই গীতা দান করার জন্য আমার এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই বিশেষ তিথিতে বেশি পরিমাণে গীতা দান করা। তাই শাস্ত্রে বলা হচ্ছে বিদ্যা দানেনও বর্ধতে। বিদ্যা আমরা যত দান করব তত আমাদের বর্ধিত হবে। বিশেষ করে গীতা হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ জ্ঞান। এটা হচ্ছে রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদমোত্তমম প্রত্যক্ষ অবগমম ধর্মম সুসক্ষম কর্তুমব্যয়ম। এরপরে কৃষ্ণ ভক্তরা তো এই 14ই মার্চ সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকবেন। একদম সকাল 2টো থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের বিভিন্ন ধরনের পারমার্থিক কার্যকলাপ, হরিনাম সংকীর্তন, গঙ্গা স্নান, হরিনাম জপ, তুলসী প্রদক্ষিণ, ভগবানের উদ্দেশ্যে আরতি নিবেদন এবং চৈতন্য লীলাকথা শ্রবণ। এটা তো হয়ে গেল। এরপরে সকাল থেকেই শুরু হবে চৈতন্য কথা এবং গীতা দান, গীতা বিতরণ, ব্রাহ্মণদের দান, ভগবানের জন্য বিভিন্ন প্রকার মালা গাঁথা, ভগবানের সাজানোর জন্য বিভিন্ন ধরনের ফুল মালা ইত্যাদি। তারপরে ভগবানের অভিষেক হবে বিকেলবেলা, গোধূলির আগে, সন্ধ্যার আগে ভগবানের অভিষেক হবে। দধি, দুগ্ধ, ঘি, মধু, গোচনা, পঞ্চগব্য, পঞ্চামৃত, ডাবের জল, গঙ্গা জল, বিভিন্ন প্রকার ফলের রস দিয়ে মহা অভিষেক করানো হবে শ্রী চৈতন্য মহাপ্রভুকে, শ্রী নিত্যানন্দ প্রভুকে। এবং তারপরে বিভিন্ন প্রকার ভোগ রন্ধন করা হবে চৈতন্য মহাপ্রভুর উদ্দেশ্যে। এবং তারপরে পুষ্পাঞ্জলি। তারপরে কিন্তু আপনারা কেউ অন্ন ব্যঞ্জন এটা গ্রহণ করবেন না, অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন, ব্রত। ঠিক আছে? তো এখন বলে দিচ্ছি, এই হচ্ছে বাংলাদেশ এবং ভারতের অবস্থানরত ভক্তদের কর্তব্য কর্ম। আর সাবধান, কারা? উত্তর ও দক্ষিণ আমেরিকা, উত্তর ও দক্ষিণ আমেরিকায় অবস্থানরত ভক্তরা, অধিবাসীরা অবশ্যই সাবধান থাকবেন। এই সময়ে আপনারা অত্যন্ত সতর্ক থাকবেন। বিশেষ করে গর্ভবতী মহিলারা ঘুমাবেন না, আজে বাজে কথা বলবেন না, চুল দাড়ি নখ কাটবেন না, কোনো রকম ছুরি, চাকু, সূচ ইত্যাদি এই ধরনের দ্রব্য কেউ যন্ত্র কেউ ব্যবহার করবেন না, রক্তপাত করলে কিন্তু ক্ষতি হতে পারে। এবং এই সময় রান্না করা, খাওয়া দাওয়া করা, বিগ্রহকে স্পর্শ করা, বিগ্রহকে দর্শন করা সম্পূর্ণ নিষেধ। হ্যাঁ, কারা কারা? উত্তর ও দক্ষিণ আমেরিকা, পশ্চিম ইউরোপ এবং পশ্চিম আফ্রিকা, এই কয়েকটা মহাদেশের মানুষেরা অত্যন্ত সতর্কতা অবলম্বন করবেন। এই সমস্ত জায়গায় এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে 14ই মার্চ। মনে রাখবেন, আমি আবার বলে দিচ্ছি, উত্তর ও দক্ষিণ আমেরিকা, পশ্চিম ইউরোপ এবং পশ্চিম আফ্রিকা, এই সমস্ত জায়গার অধিবাসীরা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আর যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন তাদের জন্য তো আমি বলে দিলাম, তারা হরিনাম সংকীর্তন করবেন। আপনাদের সময় অনুসারে আপনারা ভগবানের শরণাগত হবেন, ভগবানের কথা শ্রবণ কীর্তন করবেন, গঙ্গা আদিতে স্নান করবেন। যাদের ওইখানে গঙ্গা নেই তারা ঘরের মধ্যে আপনাদের যে স্নান ঘর আছে সেখানে গঙ্গাকে স্মরণ করে স্নান করবেন আর ভগবানকে প্রার্থনা করবেন, আর ভগবানের সেবার জন্য সবকিছু উৎসর্গ করবেন, বৈষ্ণবদের উদ্দেশ্যে দান করবেন, গীতা দান করবেন, বস্ত্র দান করবেন, অন্ন দান করবেন। তাহলে আপনাদের এই বিশেষ চন্দ্রগ্রহণ উপলক্ষে আপনাদের সকলের মঙ্গল হবে। কোনো রকম রাহু বা কেতুর যে প্রভাব আপনাদের উপর পড়বে না। তা আমি এই নিবেদন করে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সুন্দরভাবে এই দোলযাত্রা এবং একই সঙ্গে চন্দ্রগ্রহণ, এই দুটো তিথি অত্যন্ত সতর্কতা সহকারে অবলম্বন করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।